তৈরি করছি বেথো শাকের ঘন্ট। বেথো শাকটা ভালো করে বেছে ধুয়ে কুচিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম হয়ে গেলে বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটু ছোট ছোট করে ভেঙে নিয়েছি। লঙ্কা ভাজা হয়ে গেছে, বড়ির সাথে তুলে রাখবো। শাক দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু হলুদ, মিক্স করে নেব। শাকটা আর একটু হবে, আবার একটু ঢেকে দিচ্ছি। শাকটা ভাজা ভাজা হয়ে আসছে, এখন এর মধ্যে বড়ি আর শুকনো লঙ্কা ভাজাটা দিয়ে দেবো। এগুলো একটু ভেঙে ভেঙে দেবো। বড়িটা ভালোভাবে ভেঙে মিশিয়ে নিয়েছি শাকের সঙ্গে, সব মিলে ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।